সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম নীলাঞ্জন সমভ সম রবি পুত্রম ইয়মাগ্রজম ছায় মার্তণ্ড সম্ভূতম তম নমামি শনৈশ্চরম জয় শনি মহারাজ নমস্কার বন্ধুগণ আজ এগারোই অক্টোবর দু আজকের বাংলার তারিখ হচ্ছে চব্বিশে আশ্বিন চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার শনিবার জেনে নেব আজকের কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন পাশাপাশি গ্রহ নক্ষত্রের গোচরের ওপর ভিত্তি করে কর্কট রাশির মানুষদের সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপন মানুষদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন যেহেতু আজ শনিবার তাই আজকের দিনে শনি মহারাজকে সন্তুষ্ট করতে শনি মন্দিরে গিয়ে পুজো করতে পারেন গরিব দুঃখী মানুষকে আপনারা সহযোগিতা করতে পারেন এক্ষেত্রে শনি মহারাজ আপনাদের উপর ভীষণভাবে প্রসন্ন হবেন এবং ভীষণভাবে আপনাকে সহযোগিতা করবেন যেহেতু আজ শনিবার তাই আজকের দিনের সময় করে শনি মহারাজের মন্ত্র কিংবা শনি মহারাজের ব্রত কথা শনি মহারাজের ব্যস্ত রয়েছেন যে কোনো কাজকর্ম করার সময় আপনাদের মোবাইল ফোনে শনি মহারাজের যে কোনো শক্তিশালী মন্ত্র চালিয়ে দিয়ে কাজ করার চেষ্টা করবেন দেখবেন সেই কাজে যেমন সফলতা আসবে ঠিক তেমনই এক অনন্য শান্তি আপনারা লাভ করতে পারবেন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেব লিখে যান চলুন প্রথমেই জানব পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি আজকের নক্ষত্র রোহিণী আজকের করণ তৈতিল এর পরেই শুরু হচ্ছে গড় করণ আজকের যোগ হচ্ছে ব্যতিপাত এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে উনিশ মিনিট ও বারো সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল 5টা বেজে 56 মিনিট ও কুডি সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃষ অর্থাৎ আজকে চন্দ্র বৃষ রাশিতে গোচর করছে আজকের চন্দ্র দায়ের সময় রাত্রি 9টা বেজে 10 মিনিটে চন্দ্রাস্তের সময় পরদিন সকাল 10টা বেজে 57 মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় সকাল 6টা বেজে 19 মিনিট ও 12 সেকেন্ড থেকে সকাল সাতটা বেজে বাহান্ন মিনিট ও নয় সেকেন্ড পর্যন্ত তো আজকের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম শুরু না করাই আপনাদের জন্য ভালো হবে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা বেজে চুয়াল্লিশ মিনিট এবং একত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন চলুন বন্ধুগণ এবার মূল বিষয়ে যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধি রাধে জয় শনি মহারাজ কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ পাঁচ থেকে ছয়টি বড় পরিবর্তন দেখা যাবে বিশেষ করে আর্থিক ক্ষেত্রে এবং কর্মজীবনে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি পারিবারিক সম্পর্ক আজ আপনাদের যথেষ্ট ভালোভাবে কাটবে পারিবারিক ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতি রয়েছে যেমন ভাই বোনদের মধ্যে বিভিন্ন সম্পর্ক ঠিক হয়ে যাবে কিংবা সম্পত্তি ভাগাভাগি অথবা অন্যান্য যে সমস্যাগুলি চলছিল সেগুলি কিন্তু অনেকটাই দূর হয়ে যেতে পারে তবে তার সত্ত্বেও বেশ কিছুটা মনোমালিন্য থেকে যাবে এবার আপনাদের জানিয়ে রাখি যে কোনো কিছু ক্রয় বিক্রয়ের জন্য আজকের দিনটা ভালো হবে অর্থাৎ ছোটখাটো কোনো ক্রয় বিক্রয় কিংবা যারা বিভিন্ন রকম আমদানি রপ্তানির কাজকর্ম করে থাকেন তাদের জন্য সময়টা খুবই ভালো হবে তবে খুব বড় কোনো ডিল আজকে ফাইনাল না করাই ভালো হবে প্রেম সম্পর্কের ক্ষেত্রে উন্নতি রয়েছে হয়তো জীবনসঙ্গীর সাথে অতটা সময় কাটাতে পারবেন না তবে যেটুকু সময় কাটাবেন সেই সময়টি আপনাদের জন্য কিন্তু একটা স্মৃতি হয়ে থেকে যাবে কিছুটা মন অস্থির থাকতে পারে এবং কোনো গুরুত্বপূর্ণ কাজে হয়তো মনোযোগ নাও থাকতে পারে আজকে সকাল থেকে সন্ধে পর্যন্ত মা লক্ষ্মীদেবের কৃপায় কিন্তু বিভিন্ন রকম খুশির খবর আপনাদের জীবনে আসবে কিংবা পরিবারে কোনো আত্মীয় আশা নিয়ে আপনাদের খুশি থাকবে অথবা কোনো প্রিয় বন্ধুর সাথে দীর্ঘ সময়ের পর দেখা হতে পারে কিংবা হঠাৎ করেই এমন কোন একটা বড় খুশির খবর পাবেন এছাড়াও যাদের সঙ্গে ঝামেলা হয়েছিল বিশেষ করে আপনার যাদের সঙ্গে আপনার ভালো ভালো ছিল না তাদের আজকে হওয়ার রয়েছে যারা আপনাকে ভুল বোঝেছিল তারা কিন্তু আপনাদের আজকে পাশে এসে দাঁড়াবে অর্থাৎ শত্রু পক্ষের কাছ থেকে কিংবা দুর্বল মানুষদের কাছ থেকে আজকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা আপনি পাবেন এবার জানিয়ে দেব যে রাজনৈতিক ক্ষেত্র কিন্তু খুব বেশি ভালো হবে না রাজনীতিবিদ যারা রয়েছেন তারা একটু সাবধান থাকার চেষ্টা করবেন অর্থনৈতিক কথা যদি বলা হয়ে থাকে আপনাদের অবশ্যই অর্থনৈতিক দিক আজকে যথেষ্ট ভালো রয়েছে মা লক্ষ্মীদেবের কৃপায় আজকের দিনে অবশ্যই আপনাদের আর্থিক লাভ যথেষ্ট মাত্রায় রয়েছে আপনারা চেষ্টা করবেন মা লক্ষ্মীকে স্মরণ করে যে কোনো অর্থপূর্ণ কাজগুলি করার অর্থাৎ যে কোনো টাকা পয়সা সম্পর্কিত যেগুলি কাজ রয়েছে সেই কাজগুলি কিন্তু মা লক্ষ্মীকে স্মরণ করে করার চেষ্টা করবেন এক্ষেত্রে আপনাদের ভালো লাভ রয়েছে এবার আপনাদের জানিয়ে রাখি মা লক্ষ্মী কিন্তু আপনাদের রাশিতে এতটাই প্রসন্ন হবেন আজ আপনারা যা চাইবেন তাই পেতে পারেন শুধু অবশ্যই আপনাকে নিজের ইচ্ছাগুলিকে সৎ রাখতে হবে অর্থাৎ এমন কোনো কাজকর্ম করবেন না যার কারণে আপনি নিজে পরবর্তীতে সমস্যায় পড়েন এবং আপনার জন্য অন্য মানুষের সমস্যায় পড়ে তো এই বিষয়টা কিন্তু একটু মাথায় রেখে চলতে হবে তো বন্ধুগণ শুধুমাত্র আমার কথায় নয় মা লক্ষ্মী দেবীকে ভালোবেসে একবার মন থেকে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যান তো এবার আপনাদের জানিয়ে রাখি যে আপনারা যারা নাচ গান অভিনয় খেলাধুলো অর্থাৎ বিভিন্ন রকম শিল্পকলা কারুকার্যের সঙ্গে যুক্ত কিংবা কম বেশি পারদর্শী রয়েছেন তাদের কিন্তু ভালো সুযোগ আসতে পারে কিংবা যে সমস্ত ক্ষেত্রে নিজেকে দুর্বল অনেক করছিলেন সেই জিনিস সেই দুর্বল বিষয়গুলিকে কিন্তু কাটিয়ে উঠে আপনারা নতুন কাজের ক্ষেত্রে এগিয়ে থাকতে পারবেন আইনজীবীদের জন্য সময়টা আজকে যথেষ্ট ভালো সময় হবে ব্যবসা ক্ষেত্রে ভালো লাভ রয়েছে চাকুরিজীবীদের কিন্তু পরিশ্রম অনুযায়ী ফলাফল আসবে তবে এক্ষেত্রে একটা বিষয় জানিয়ে রাখি আপনারা কিন্তু প্রিয় সহকর্মী কিংবা কর্মচারীদের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন কিংবা আপনি যদি একজন সাধারণ কর্মচারী হয়ে থাকেন আপনার মালিক অর্থাৎ বস কিন্তু আপনাকে অনেকটাই সহযোগিতা করবে এবং আপনি নিজেকে নিজের মধ্যে যে প্রতিভা রয়েছে সেগুলিকে দেখানোর সুযোগ পাবেন কর্মক্ষেত্রে কিছুটা তর্ক বিতর্ক কিংবা অনেকেই আপনাকে হিংসা করতে পারে তবে সেই কারণে কিন্তু আপনি কখনোই পিছিয়ে থাকবেন না আপনারা যারা ড্রাইভার চিকিৎসক যারা বিভিন্ন রকম বৈদ্যুতিক জিনিসপত্রের কাজকর্ম করেন তাদের কিন্তু আজকে কাজকর্মের দিকটা মোটামুটি ভালোভাবে কাটবে অর্থাৎ খুব বেশি ভালো কিন্তু আপনারা করতে পারবেন না অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন যারা কৃষিজীবী রয়েছেন কিংবা সেরাইয়ের কাজকর্ম করেন কিংবা ছোটখাটো কোনো ব্যবসাপাতি ছোটখাটো কোনো মুদিখানা এই সমস্ত বিষয়ে কাজকর্ম করেন তাদের প্রত্যেকের জন্যই কিন্তু সময়টা কম বেশি ভালোভাবে কাটবে মা লক্ষ্মীর কৃপায় যারা দীর্ঘ সময় ধরে পুলিশি ঝামেলায় জড়িয়েছিলেন কিংবা কোন রকম কোর্ট কাচারি সম্পর্কিত মামলায় যুক্ত হয়ে পড়েছিলেন সেই মামলার হাত থেকে কিন্তু অনেকটাই রক্ষা পাবেন আপনারা যারা টানা কয়েকদিন ধরে কোনো বড় একটা কাজ করার পরিকল্পনা করছিলেন তবে সেই কাজ কিন্তু কোনো মতেই আপনারা করতে পারছিলেন না তো এক্ষেত্রে আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি যে কোন বড় কাজ যারা দীর্ঘ সময় ধরে পরিকল্পনা করছিলেন সেই পরিকল্পনা কিন্তু মুহূর্তের মধ্যেই সফল হতে পারে অর্থাৎ আপনাদের মনে একটা ইচ্ছা জাগবে এবং অবশ্যই বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে আপনি নিজেকে এগিয়ে রাখতে পারবেন যে কোনো কঠিন কাজের ক্ষেত্রেও আপনি এতটাই আগ্রহী থাকবেন যে সময়ের আগে সেই কাজটিকে খুব সুন্দরভাবে সামলে নিতে পারবেন আর এটাই কিন্তু আজকে হওয়ার সম্ভাবনা খুব বেশি মাত্রায় রয়েছে তো এবার আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি বন্ধু বান্ধবদের কাছ থেকে আজ যতটা সম্ভব একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন বিশেষ করে এমন বন্ধু বান্ধব যারা আপনাকে প্রয়োজনে সাহায্য করে না তবে আপনাদেরকে নিজের মতো করে বারবার সাহায্য করেছেন কিংবা এমন অনেক বন্ধু বান্ধব আমাদের প্রত্যেকের জীবনে থাকে যারা হয়তো সামনে বন্ধু তবে সত্যিকারের মন থেকে কিন্তু খুব ভালো বন্ধু নয় তাদের কাছ থেকে একটু দূরত্ব বজায় রাখা খুবই প্রয়োজন কারণ আজকে কিন্তু আপনার করবে অনেকেই আপনার সফলতা দেখে পাশে আসবে তো অবশ্যই তাদের কাছ থেকে একটু সামনে চলার চেষ্টা করবেন এবং অনেকেই কিন্তু আপনাকে বন্ধু বলে আপনার কাছ থেকে অনেক কিছু হাতিয়ে নিতে পারে কিংবা আপনাকে অন্যরকম ভুল মন্তব্য দিতে পারে রাস্তাঘাটে আজকে অবশ্যই সাবধানে চলাফেরা করবেন যদিই আপনাদের জানিয়ে রাখি আজকে খুব একটা তেমন বিপদ হওয়ার সম্ভাবনা নেই মা লক্ষ্মীর নাম করে দিনটা শুরু করুন অবশ্যই ভালো হবে আপনারা যারা কর্কট রাসিন শিক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য সময়টা অনুকূল থাকবে এছাড়াও নতুন কিছু শেখার জন্য কিংবা কাউকে কোনো কিছু শেখানোর জন্য সময়টা ভালো হবে পরোপকার করতে পারেন কিংবা অবশ্যই যারা আপনার কাছে সাহায্য চায় নিজের সাধ্য অনুযায়ী সহযোগিতা করবে না তবে এমন কাউকে আর্থিক দিক থেকে খুব বেশি সাহায্য করবেন না যার কারণে আপনাকে নিজেকে সমস্যায় পড়তে হয় তো ওভারঅল আপনাদের বেশিরভাগ সময়টা কিন্তু ভালো কাটবে কর্কট রাশির মানুষদের আজকের যদি সবচেয়ে শুভ রঙের কথা বলা হয়ে থাকে তা হচ্ছে লাল সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে নয় সবচেয়ে শুভ দিক হচ্ছে পশ্চিম দিক শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল চারটা বেজে কুড়ি মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে সতেরো মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন জয় মা লক্ষ্মী দেবীর জয়